এপারে থাকবো আমি, তুমি রইবে ও পারে, তবু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। করো। এপারে থাকবো আমি, তুমি রইবে ও পারে, তবু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। স্টার্ট করো। অন্ত যখন মায়া এ বন্ধন, ওই ফুল রাখি আর ফুল জরি বন্ধন, অনেক দিনের সাথী হয়ে আমি জৈব পারে, এপারে থাকবো আমি, তুমি রইবে ও পারে, তবু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। ঠিক আছে গান? হুম, করো তুমি একটু করো, গান করো। অন্ত যখন মায়া এ বন্ধন, ওই ফুল রাখি আর চেরি বন্ধন, অনেক দিনের সাথী হয়ে আমি রইব পারে, এপারে থাকবো আমি, তুমি রইবে ও পারে, তবু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। গান করতে হলে ক্লাস গানের রুট থেকে শিখতে হবে, বুঝেছো? রুটটা কি? ধ্রুপদ, ধামার, হ্যাঁ, তারপর খেয়াল, টপ্পা, এগুলো শিখতে হবে।
টপ্পা কি?
টপ্পা আছে, টপ্পা গান শুনবি একটা? রবীন্দ্রসঙ্গীতের টপ্পা আছে, দেখ। তবু এটা বের কর গানটা, দেখেন টপ্পা, নিধুবাবু বলে একজন সঙ্গীত স্রষ্টা, তার টপ্পা বিষয়টা সৃষ্টি। টপ্পা এখানে বুঝতে পারবি রবীন্দ্রসঙ্গীতে, এখানে রবীন্দ্রসঙ্গীত টপ্পাকে কাজে লাগিয়েছে রবীন্দ্রনাথ। এই তবু মনে রেখো যদি যায় চলে, তবু মনে রেখো যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, তবু মনে রেখো। যদি থাকি কাছাকাছি, ফিরে দেখিতে না পাও, ছায়ার মতো আছি না আছি, তবু মনে রেখো। যদি জল আসে আখি পাতে, যদি এই জল আসে আখি পাতে, একদিন যদি খেলা ভেঙে যায় মধুরাতে, তবু মনে রেখো।
এই কেন বললে?
একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, তবু মনে রেখো। যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, মনে রেখো, তবু মনে রেখো। না, তুই কি জানিস তো, তুই হচ্ছিস আমার মেয়ে, মানে হচ্ছে কি বলতো, তুই এটা অখাদ্য। হ্যাঁ, তোকে কি বলবো, তুই আমার মেয়ে হওয়ার মানুষ না, বুঝেছিস? কিন্তু হয়ে গেছিস সত্যিকার। এটা আমার গর্ব অহংকার না, কষ্টের থেকে বলা, এক্কেবারে পড়াশুনোর মানুষ না তুই।